কলিযুগ ধন্য আমার গোর অবতার তাহলে বাবা এই যুগটা যদি খারাপই হবে আমার ভগবান কেন আসবে ভগবান মনে মনে চিন্তা করছে আমি সত্যযুগে অস্ত্র ধরেছি তেতা যুগে অস্ত্র ধরেছি দাপড়েও অস্ত্র ধরেছি অস্ত্র ধরতে ধরতে আর আমি অস্ত ধরতে চাই না এবার আমি কলিযুগের তা মা ভগবানের গোলক একটি ব্যাংক ছিল সেই ব্যাংকে তিনি তার প্রেমধন সম্পত্তি জমা ছিল যে ব্যাংকটি ছিল সেই ব্যাংকটির নাম ছিল ঈশ্বরী ভান্ডার আর ওই ব্যাংকের একজন ম্যানেজার ছিল ব্যাংকের ম্যানেজারের নাম ছিল শ্রীমতী রাধারানী স্টেট ব্যাংকের ম্যানেজার গোবিন্দকে বলছে গোবিন্দ তুমি তোমার ওই প্রেমধন সম্পত্তি আমার এই কিশোরী ভান্ডারে তুমি শুধু জমাই করছো জমাই করছো ডিপোজিটই করে যাচ্ছ তুমি এবার তোলো ওইদল করো না হলে আমি রাগ কোথায় বেশ রাধা তোমার এই কিশোরী ভান্ডারে যাবো রাখার মতো জায়গায় আমি আমার যা কিছু প্রেম ধন সম্পত্তি করেছিলাম আমি ওগুলোকে নিয়ে কলি যুগে চলে যাব কলি দান করে দেব জগৎ সংসারের মাঝে তামা করেছিল মা সত্য যুগে দিল তুমি সত্য যুগে দিল যুগে দিল গ্রহ চন্ডালকে তারপরে দিল একটা গোটা গোষ্ঠীকে তিনি তার প্রেমবোধ পরে অনেক অনেক জমা হয়েছিল গোবিন্দ বলছি এবার আমি কলিজুলির মাঠে গড়া করে থক শুধু বলবো হে কলির জি তোমরা আমার সাথে মধুর কৃষ্ণ নাম করো তাই না মক্ষু চলে গেলেন চোদ্দশো সাত আট মাসে দোল পূর্ণিমা তিথিতে এই নবদ্বীপের মাটিতে এই পশ্চিম বাংলার মাটিতে এই ভারতবর্ষের মাটিতে পিতা জগন্নাথ মিশ্র ও মাতা সচি ঠাকুর রানীর ঘরে আবির্ভাব হলেন তিনি সুরধনী গঙ্গার তীরে নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে নিয়ে পারিষদ কলকের সঙ্গে নিয়ে ভালোবেসে বলে হে কুলির সত্যি সেই মধুর কৃষ্ণ তাহলে মা ভগবানের দেওয়া সেই নাম আমরা গাইবো গাই তো মা গাইবে তো হয় হাত মাঝে বলে দেবে চলো আমার এই গৌড়ে লড়ে I'm right. so

শান্তিপুরো দু